মন ভালো করার মতো কিছু খবর নেই তোমাদের কাছে। মেন হচ্ছে এই যে ওর দাদা আমাদেরকে গৃহপ্রবেশের আগে গিফট দিয়ে দিয়েছে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।
Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে এখানে চলে এসেছি, রিশু স্কুলে চলে গেছে, মাও কাজে বেরিয়ে গেছে, আর রিম্পা এখন ওখানে শুয়ে রয়েছে। আর আমি সকাল সকাল এখানে চলে এসেছিলাম কিছু কাজ বাজ করতে। তো সেই কাজ বাজগুলো আমি করে নিয়েছি, করে নিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি তোমাদের কাছে চলে আসার জন্যে। তো যা যা কাজ হয়েছে নিশ্চয়ই তোমরা কালকে দেখতে পেয়েছিলে যে এই এই সুইচ বোর্ডগুলো সব লাগানো হয়ে গেছে এখানে। এবারে মানে লাইট ওয়াইট লাগাবার ব্যবস্থা করতে হবে। এখন লাইট পাবো কিনা তার ঠিক নেই, মানে লাইট পাবো কিনা মানে লাইট লাগাবার টাকা পাবো কিনা ঠিক নেই। তো সকাল সকাল এখানে চলে এসেছিলাম কাজ বাজ দেখতে। তো কালকে মানে খুব বড় ফ্যাসাদে পড়েছিলাম। এক হচ্ছে কালকে আমি ভাবলাম যে এই কাঠ মিস্ত্রি আসবে দাদা, যে এখানে এই ওয়ার্ড্রপটা তৈরি করছে, তো সে কালকে আসেনি। এবার আমি ভাবলাম হঠাৎ কী হলো, এলো না কেন? এবারে ওকে ফোন করছি দু তিনবার, ফোন ধরলো না। তারপরে হঠাৎ আবার ফোন করলো, করে বললো যে দাদা এইগুলো তো এই যে পেস্টিং করে রেখেছো না, এইগুলো এগুলো পেস্টিং করে রেখেছো তো? তো বললো আমি সেই জন্যই আসিনি, কারণ ওটাকে তো শুকাতে টাইম দিতে হবে, সেই জন্য একদিন ছেড়ে দিয়েছিলাম যাতে ওই পেস্টিংগুলো শুকিয়ে যায়। তারপরে এসে ফিটিং শুরু করবে। ওর যা যা করার করে নিয়েছে। মানে এটা হচ্ছে এবারে বক্সটা তৈরি করেছে, বুঝতে পেরেছো? বক্সটা তৈরি করে নিয়ে ও পেস্টিং করে রেখে দিয়েছে, শুকালে তারপরে ফিটিং করবে। তো আমি জানতে পারলাম যে কেন রে বাবা এলো না আবার, ঠিক আছে। তো যাই হোক, ভয় লাগে তো হঠাৎ হঠাৎ কাজের মাঝখানে যদি মিস্ত্রি কেউ ফোন না ধরে বা ফোন না আসে তখন চাপ হয়ে যায়। এবার এটা তো ছাড়ো, এটা তো বলে দিল এসে যাবে। তার মধ্যে হচ্ছে এবারে প্লাম্বিং মিস্ত্রি দাদা, প্লাম্বিং দাদাকে এবারে প্লাম্বিং মিস্ত্রি দাদাকে ফোন করছি, সে সকাল থেকে ফোন করছি, ফোন আর কিছু ধরে না। সকালবেলা একবার করেছিলাম, তখন ধরলো। ডিপেন্ড করছে আমার কখন না কখন কাজটা শেষ হবে আর কখন না কখন আমি মানে আমার এখানে ঢুকবো, আমরা গৃহপ্রবেশ হবে। তো অনেকে হয়তো ভাবছিলে যে রথের দিন আমরা গৃহপ্রবেশ করবো, না রথের দিন আমাদের হবে না। এবারে তারপরের পরে কোনটাই হবে ভগবান জানে, কারণ যতক্ষণ না কাজ শেষ হচ্ছে ততক্ষণ কিছু বলতে পারছি না। এবার টুকটুক টুকটুক করে কাজ বেড়েই যাচ্ছে। এবারে আমার কিছু দিদিরা যারা আমাদের ভিউয়ার্স দর্শকরা রয়েছে দিদি, তো তারা বলেছিল যে এইখানটা মানে মার্বেল লাগিয়ে এই এখানটা টাইলস লাগাতে, নাহলে জলের ড্যাম্প হবে। আমি জানি সেখানে জলের ড্যাম্প হবে, সেই জন্যে আমরা এখানটা ছেড়ে রেখেছিলাম। মানে এই এই এইটা কী বলবো, এই বেসিনটা লাগাতে পারবো কিনা তারও ঠিক ছিল না। তো বেসিনটা এসছে যথাক্রমে। এবারে ওই বেসিনের ওখানে এই যে আয়না রয়েছে, বড় আয়না, তো এই আয়নাটা গিফট নিয়ে এসেছি। মানে যে দোকান থেকে আমরা মার্বেল তারপর টাইলস ফাইলস কিনেছি, প্লাম্বিংয়ের জিনিস কিনেছি, ওকে বলেছি আয়নাগুলো দিতে হবে। এবারে দুটো আয়না দিয়েছে, একটা ওই নিচের জন্যে আর একটা ওপরের যে বেসিনটা লাগানো হয়েছে সেখানকার জন্য আয়না। এবারে আয়না তো লাগানো হবে, এবার তার আগে এখানে মানে ওই টাইলসও লাগানো হবে। তো টাইলস মিস্ত্রিকেও ফোন করেছিলাম দাদাকে, সে বললো যে আমি পরশু দিন এসে করে দেবো, আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার দিন ওরা কাজ করে না, শনিবার দিন ওরা এসে লাগিয়ে দেবে বলেছে টাইলসগুলো।
আর তারপরে কাঁচগুলো ফিটিং হয়ে যাবে। আজকে প্লাম্বিং দাদাকে ফোন করছিলাম কালকে, প্লাম্বিং দাদা তো ফোন ধরেই না কিছুতে, আমি তো টেনশন খেয়ে যাচ্ছি কী হবে কী হবে। তারপরে আজকে এখন সকালবেলা ফোন করলাম, প্লাম্বিং দাদা বললো আসবো, আমি কাজ করবো, তোমাদেরটাই আগে গিয়ে প্রথম করবো, করে সব শেষ করে দেবো এখানে। আমি বললাম বাঁচা গেছি। তারপরে স্লাইডিং মিস্ত্রি দাদা এই যে জানলা বানলাগুলো লাগিয়ে গেছিলো, এবারে তার পেমেন্টটা বাকি রয়েছে, সেও আসবে। এবার আমি বলেছি তুমি পেমেন্টও দিতে আসছো ঠিক আছে, তোমার তো ক্লিয়ার করে দেবো, কিন্তু এই যে গ্যাপগুলো যে রয়েছে, মানে জানলার যে সাইডের যে গ্যাপগুলো, এইগুলোতে কিন্তু ইয়ে সিলিকন মেরে দিও। তো বলছে হ্যাঁ দাদা তোমার চিন্তা করতে হবে না, আমি পুরো ফিনিশ করবো। এবার সিলিকনটা লাস্টে মারবে, কারণ ধুলোবালি এখন রয়েছে, ধুলোবালির কাজ হচ্ছে, এবারে উঠতে থাকলে সিলিকনগুলো ময়লা হয়ে যাবে। তো আমি বলেছি ট্রান্সপারেন্ট সিলিকন মারবে, তো উনি বলেছে হ্যাঁ আমি করে দেবো। তো বলছে তোমার ধুলোবালির কাজটা শেষ হয়ে যাক, তারপরে গিয়ে ফিটিং করবো। এখন আমার মেন হচ্ছে আজকে সব কাজ একসাথে হবে, ইলেকট্রিকের কাজ হবে না আজকে, ইলেকট্রিকের ছুটি, আজকে ইলেকট্রিক দাদাদের ছুটি, আজকে কাঠ মিস্ত্রি দাদা আসবে কাজ হবে, আজকে প্লাম্বিং মিস্ত্রি দাদা কাজে আসবে, তো কাজ হবে, তো কাজ বাজ হবে। তার সাথে রিম্পাও এখানে আসবে, রিম্পার পরের পুরো ভিডিওটা থাকছে। আমি এখান থেকে এখন কাজে বেরিয়ে যাবো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের মন না বুঝিয়ে দাও। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা পটাম পটাম করে সাবস্ক্রাইব করে দাও, করে দেওয়ার পরে পাশেই বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, আবার রাত্রিবেলা চলে এলাম। আজকে সারাদিন আর এই যে ভদ্রমহিলা ভিডিও করার সুযোগ সুবিধা কিছু পাইনি, কারণ ওর মুড ভালো ছিল না, মন ভালো ছিল না, তো যার জন্য ভিডিও করতে পারিনি।
এগুলো
আমি রাত্রিবেলা চলে এসেছি, মন ভালো করার মতো কিছু খবর নেই তোমাদের কাছে। মেন হচ্ছে এই যে ওর দাদা আমাদেরকে গৃহপ্রবেশের আগে গিফট দিয়ে দিয়েছে। কি গিফট দিয়েছে? এই যে দেখো, গিফট চলে এসেছে আমাদের জন্য, প্রেস্টিজের দিয়েছে, এই যে ওভেন দিয়েছে আমাদেরকে। বলেছে প্রথম দিন, হ্যাঁ হ্যাঁ প্রথম দিন বলেছে রান্না এই বাড়িতে হবে যেটা, সেটা এইটাতেই করবি, তো এই জন্য ওভেন আমাদেরকে ফার্স্ট গিফট দিয়ে চলে গেছে, তাই তো?
নিচের এইটা আছে, নিচের এইটা আছে।
ঠিক আছে। ওর ওর দাদা আর বৌদি এসেছিলো, এসে এখানে গিফট দিয়ে গেছে। আর তার সাথে বড় ব্যাপার, রাত্রিবেলা এলাম, আসার সময় লাইটের জিনিসপত্র কিনে নিলাম। পছন্দ হয়েছে? আরও মাল লাগবে, দেখতে পাওনি মানে?
দেখতেই তো পেলাম না। সব তো মাল দেখলাম, ভেতরের জিনিস তো দেখলাম না।
ভেতরে কি দেখতে চাও তুমি?
হ্যাঁ, না লাগানো হবে তারপর তো দেখবো।
তোমাকে দেখালাম তো ভেতরে কি আছে। লাগানো হলে যখন জ্বলবে তখন বুঝতে পারবে।
এই ঘরের পাখাটা তো পরিষ্কার করতে হবে, স্পিড ফ্যানটা।
এই ওই ঘরেরটা, হ্যাঁ, যেহেতু ওটা না লাগালে ওটা লাগাবে কি করে এখন, যতক্ষণ ওখানে আছি, সেটাই তো ব্যাপার।
হ্যাঁ।
তো এখানে আসার সময় এখন লাইটগুলো নিয়ে এলাম, কিছু লাইট নিয়ে এসেছি, কিছু লাইট এখন বাদ থাকবে, তো হলে হবে, না হলে আমার পরবর্তীকালে হবে। আরও একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাথরুমের ওয়্যারিংয়ের কাজ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো জলটা চালিয়ে দেখো, এই যে জল চলে এসছে এখানে, ওখানে দেখো সব জল, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। এই যে এখানে কোমর টোমর সব লাগানো হয়ে গেছে। বলেছিলাম ওয়াল হ্যাঙ্গিং লাগাবো, তো এই যে ওয়াল হ্যাঙ্গিং লাগানো হয়ে গেছে। সাওয়ারে স্পিডে করছে একদম ঠিক আছে, বন্ধ করে দাও, বন্ধ কর, বন্ধ কর, আরও স্পিড হবে, যত ওখানে জল ভরা থাকবে তত স্পিডে আসবে। তো এই যে এখানে কোমর টোমর সব ফিটিং করা হয়ে গেছে, আজকে ফিনিশ হয়ে গেছে এগুলো বাথরুমের কাজ। মানে কাজ আজকে অনেক কিছু হয়েছে, কালকে আবার ইলেকট্রিকের কাজ হবে। আর আমাদের দরজা বসবে, মেন গেটের যে কাঠের দরজার অর্ডার দেওয়া ছিল। কেন খুলছিস আবার? আমি তো বন্ধ করলাম।
কেন
তো ওটা আবার ফিটিং হবে, কালকে নিয়ে আসবে ওটা। আর আলমারির কাজও হচ্ছে। তো চলো নিচে চলো, একটু নিচেরটা দেখাই কেমন হয়েছে। ছোটো বাথরুমে ছোটো ছোটো সব সেটিং। চলো, গতকাল ঠিক এইখানেই ভিডিওটাকে শেষ করেছিলাম নিচে যাওয়ার জন্যে। তো নিচে গিয়ে ওর ফোন এলো ওর বাড়ি থেকে, তো তারপরে কথা বলতে বলতে ভুলে চলেই গেছি নিচটা দেখাতে হবে তোমাদেরকে। তো চলো নিচটা তোমাদেরকে দেখাই, নিচে কী কী কাজ হয়েছে আর কালকে কী কী ইলেকট্রিকের জিনিস নিয়ে এসেছি। তো আজকে সকাল সকাল এই ফোন করলাম, ইলেকট্রিকের মিস্ত্রি দাদা আসবে। এই যে ইলেকট্রিকের মাল নিয়ে এসেছি সব এইগুলো, এগুলো হচ্ছে এইখানকার লাইটগুলো, এই যে এইখানে যে এই লাইটগুলো যে হবে সেই লাইটগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। এইগুলোর বক্সে এই লাইট আছে, এই যে একটা ছোটো টিউব আছে ওটা ওই দেওয়ালে চলে যাবে। আর বাকি এই দেওয়ালে ওখানে তো একটা লাইট রয়েছে, এইখানে একটা টিউবের লাইন, এইখানে একটা টিউবের লাইন, তার জন্য টিউব এসছে, আরও সব এসছে, পাখাগুলো এসছে, এই যে পাখা এসছে আমাদের, তিনটে পাখা এসছে টোটাল। এই ঘরে একটা লাগানো হবে, ঠিক আছে। আর বাকি খাবারের জায়গায় দুটো লাগানো হবে, মানে ডাইনিংয়ের জায়গায় দুটো লাগানো হবে স্পিড ফ্যান। আর একটা ফ্যান তো আমাদের ওই ঘরে রয়েছে, ওই ওই ফ্যানটা লাগানো হবে এই ছোটো ঘরটাতে উপরে। আর বাথরুমে দেখো, এই বাথরুমের ফিটিংস হয়ে গেছে, এই যে সব ফিটিংস কমপ্লিট। এখানে এই লাইটটার যে ক্লিপটা থাকে না, ওই ক্লিপটা ভাঙা ছিল, তো কালকে গেছিলাম, কালকে আবার ওরা চেঞ্জ করে দিয়েছে, ক্লিপটা দিয়েছে। ওই ক্লিপটা এনে আবার এখানে রেখে দিয়েছি যাতে মিস্ত্রি দাদাদের খুঁজতে না হয়। তো লাগিয়ে দেবে, আজকে আসবে, আজকে বাকি কাজ হবে ইলেকট্রিকের। আর এখানেও দেখেছো সব লাইন টাইনগুলো করে দিয়েছে, সব লাইন কমপ্লিট হয়ে গেছে। এইটা হচ্ছে এই বেসিনের জন্যে। এখন এখন এইগুলো নতুন বেরিয়েছে বেসিন, তো এইগুলো এই যে এরকম বড় হয়ে যায় খুলে গেলে, তারপরে তোমরা যদি বাসন বাসন ধো, তো এখানে এরম করে তো এখানে এরম করে ফিটিং করে দিয়ে ধুতে ধুতে, মানে কলের মধ্যে ধোবে, ধুতে ধুতে বাসনগুলো এর মধ্যে রাখতে পারবে, মানে জল ঝরার জন্যে। তো এই সিস্টেমের এইটা নেওয়া হয়েছিল বেসিনটা জল ঝরার জন্যে। আর একটা জিনিস আজকে হবে, যেটা হচ্ছে আজকে কাঠ মিস্ত্রির দাদাটা দেরি করে আসবে, ও এইখানের দরজাটাকে আজকে নিয়ে আসছে ভালো করে, মানে একদম রেডি করে আজকে এই দরজাটা ফিটিং হয়ে যাবে। তো দরজাটা এলেও কেমন দেখতে লাগে না দেখতে লাগে সব তোমাদেরকে দেখাবো। আর বাকি এই তিনটে ঘরের দরজা হবে না, এই যে দরজাগুলো রয়েছে গেটগুলো, তো এই গেটগুলো এখন হবে না, কারণ টাকা নেই। আর একটা গেট মানে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মতো পড়ে যাবে, মানে ফিটিং টিটিং নিয়ে, মানে লক টক নিয়ে। তো সেই জন্য এই গেটগুলো এখন হবে না, তিনটে দরজা আস্তে আস্তে করে হবে, সব কিছু তো একসাথে হয় না, টুকটুক টুকটুক করে হবে। তখন এক মাস দু মাস অন্তর করে একটা নয় দরজা লাগিয়ে নেবো, কারণ মেন যে গেট দুটোর দরকার ছিল সেটা তো হয়ে গেছে, মেন গেটটাই তো আসল আর ছাদের গেটটা আসল। তো সিকিউরিটির জন্য একদম পারপাস ঠিক হয়ে গেছে, সলভ হয়ে গেছে। তো বাকি এই তিনটে তো বেকার বেকার দরজা, তো যখন লাগাবো তখন টুকটুক করে লাগাবো। তো চলো এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে আগামীকাল। আপাতত টাটা।